10 তারিখ রোজ শুক্রবার তাহেরি হুজুর আসতেছে লাল দিঘির ময়দানে, আমরা সবাই যাব। আপনি আসতেছেন তো? 10 তারিখ শুক্রবার, মনে রাখবেন তারিখটা। সুন্নি জামাতের বড় সম্মেলন লাল দিঘির ময়দান চট্টগ্রামে।
আপনি আসতেছেন?
আমি, জি, ইনশাল্লাহ।
কয় তারিখ আসতেছেন? কয় তারিখ আসতেছেন?
আমি 10ই জানুয়ারি।
আলহামদুলিল্লাহ।
10ই জানুয়ারি ইনশাল্লাহ বাদ আসর মাইক ধরবো।
আপনি মাইক ধরবেন? জি, ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। তো আপনি আসতেছেন, আপনার ভক্তদেরকে আসার জন্য বলছেন আপনি?
সেটাই, সেই বার্তা দেওয়ার জন্যই আজকে আমরা অনলাইনে এসেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, ইতিপূর্বে আপনারা সবাই জেনেছেন বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম আহলে সুন্নাত ওয়াল জামাতের সামাজিক সংগঠন আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের ব্যবস্থাপনায় ঐতিহাসিক লালদিঘির ময়দানে 10-11ই জানুয়ারি জুমাবার শনিবার পবিত্র তাফসিরুল কোরআন মাহফিল হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে বাংলাদেশে যেভাবে এই প্রোগ্রাম নিয়ে সাড়া শুরু হচ্ছে বিভিন্ন জায়গায়, আলহামদুলিল্লাহ, আজকে বাংলাদেশের একেবারে টপ চ্যানেলের জনপ্রিয়, যাকে আর বেশি কিছু বলে প্রকাশ করতে হবে না, আমাদের পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি ভাই। আরেকজনকে তো আপনারা সবাই চিনেন, সারা বাংলাদেশের একেবারে নন্দিত আলোচক প্রিয় ভাই আল্লামা মুফতি গুলাম কিবরিয়া আল কাদরি সাহেব কেবলা, উনি আছেন এবং ছোট ভাই জিয়াউদ্দিন আহমদ নাঈম আছেন। আমি সর্বপ্রথম আমাদের তাহেরি ভাইয়ের কাছে জানতে চাইবো, এই যে সারা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি হচ্ছে 10 জানুয়ারি নিয়ে, এতে আপনার মতামত কি বা কি মনে করেন, কি হতে পারে এটা?
না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
10-11 জানুয়ারি।
সুপ্রিয় দেশবাসী, ইতিমধ্যে আপনারা আমাদের বিজ্ঞ সঞ্চালক আল্লামা এনাম রেজা কাদরির কাছ থেকে আমাদের আসন্ন আগামী 10-11ই জানুয়ারি 2025 ইং ঐতিহাসিক লালদিঘির ময়দানে আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের ব্যবস্থাপনায় তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ, আপনারা জানেন লালদিঘির ময়দান মানেই হলো, এই নামটা যখন ব্যবহার করা হয় তখন বুঝতে হবে সেখানে ঐতিহাসিক কিছু হতে যাচ্ছে। আর তারই ধারাবাহিকতায় সারা চট্টগ্রাম জুড়ে, সারা বাংলাদেশ জুড়ে যেভাবে উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের জন্য মানুষের মাঝে যে আগ্রহ, অনলাইন অফলাইনে উৎসাহ উদ্দীপনা যা লক্ষ্য করছি, আসলে নিশ্চিতভাবে ইনশাল্লাহ বলতে পারি, আগামী 10-11ই জানুয়ারি লালদিঘির ময়দানে আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের ব্যবস্থাপনায় তাফসিরুল কোরআন মাহফিলটি হবে একটি ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। আমি সকলকে বলবো, আমার আহলুস সুন্নাত ওয়াল জামাতের যত আপামর সুন্নি জনতা আছেন সকলকে বলবো, এক কথা বলা যেতে পারে, তাফসিরুল কোরআন মাহফিলটি হবে প্রাণবন্ত এবং আহলুস সুন্নাত ওয়াল জামাতের আপামর সুন্নি জনতার একটি মিলন মেলা। সুতরাং সেখানে যেন আমরা সকলে নিজে শুধু একা নয়, আমরা যেন দল বল নিয়ে, ইতিমধ্যে জানেন যে প্রত্যেকটা জেলা উপজেলা, আপনারা জানেন যে আমি চট্টগ্রাম তো আজকে কয়েকদিন ধরে আছি, প্রত্যেকটা এলাকায় গিয়ে দেখলাম যে তারা অলরেডি গাড়ি বুকিং করে ফেলছেন, সিট বুকিং করে ফেলছেন। এই যে একটা চেতনা, সেটা কিন্তু আমরা বিগত দিনে লক্ষ্য করলেও এরকম সাড়া কিন্তু পড়েনি, কিন্তু এবার কিন্তু একটি ভিন্ন একটা লুক আমরা দেখতে পাচ্ছি সবার মাঝে। তো সবাই যেন সবান্ধবে আসবেন, সবার কাছে আমি এই প্রার্থনাই করি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, এখন প্রিয় দর্শক, আমরা জানতে চাইবো বাংলার সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী জনপ্রিয় বক্তা, যার মিষ্টি কণ্ঠে, যার নুরানি চেহারা দেখার জন্য শ্রোতা বসে থাকে, হ্যাঁ, আমাদের কিবরিয়া ভাইয়ের কাছে জানতে চাইবো আপনার অনুভূতি কি, এই যে এইভাবে সারা দেশে একটা সাড়া জেগে যাচ্ছে, মানে 10 জানুয়ারি, 11ই জানুয়ারি, এতে আপনার অনুভূতি কি বলেন, এবং আপনি আসছেন কিনা?
আচ্ছা, আমি লাগাই দিই। যেন ওনার সাউন্ডটা
আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর উপস্থাপনায় আল্লামা এনাম রাজা কাদেরী অনেক চমৎকার করে উপস্থাপন করেছেন আমাদের আসন্ন ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। ইতিপূর্বে আল্লামা তাহেরি হুজুর বলেছেন যে লালদিঘির পার মানেই একটা ঐতিহাসিক কিছু ঘটতে যাচ্ছে, হতে যাচ্ছে, এটাই আমরা বিশ্বাস
হতে যাচ্ছে।
হ্যাঁ, এটা ইউনিভার্সাল ট্রুথ।
করি। আর ইতিহাস কিন্তু সবসময় নতুন করে রেকর্ড গড়ে, অতীতের রেকর্ডকে ওভারকাম করে ভেঙে আরো উপরের দিকে যাওয়াটাই মানে ইতিহাস করা। তো আমরা আশাবাদী এবছর চতুর্দিকে, শুধু চট্টগ্রাম নয়, আশেপাশের জেলা তো আছে, সারা বাংলাদেশে,
জি,
আপনার এই যে চকরিয়া পর্যন্ত দেখলাম যে প্রত্যেকটা লোক অলরেডি লেখা শুরু হয়ে গেছে,
চকরিয়া পর্যন্ত
ব্যানার পোস্টার,
সারা বাংলাদেশে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল লালদিঘির পাড়ে, যেটা খোদ্দামুল মুসলিমিন একটি সামাজিক
অনেক অনেক দূর।
সামাজিক সংগঠন। জি জি জি।
সংগঠনের মাধ্যমে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রচার এবং প্রসারের জন্য সত্যিকারের কোরআন সুন্নাহর নিদর্শনাবলী আশিকের রাসূলদের হৃদয়ে দেওয়ার জন্য যে সুন্দর ব্যবস্থাপনা, এটা বেশি কিছু বলবো না, আমরা শুধু অপেক্ষা থাকবো 10 তারিখ এবং 11 তারিখ কি করতে যাচ্ছে।
আপনি তো বিভিন্ন জায়গায় মাহফিলে যাচ্ছেন, ওখানে মাহফিলে যাওয়ার পরে ওখানে মানুষের অনুভূতিটা কি দেখতে পান?
অনেক স্বতঃস্ফূর্তভাবে মানুষ, আমরা তো নিজ দায়িত্বে মাহফিল শেষে বলে দেই যে আগামী 10-11 লালদিঘির পারে আপনাদের দাওয়াত।
জি জি
আমরা বলার আগে, যেমন গতকালও সাতকানিয়াতে আমাকে টোকেন দেওয়া হচ্ছে যে হুজুর এ বিষয়ে যদি একটু বলতেন, তার মানে ওনাদের কতটা আগ্রহ থাকলে আমাদেরকে টোকেন দেয়।
জি, মানে আপনি বলার আগে। আলহামদুলিল্লাহ।
আমরা তো নিজ দায়িত্বে বলছি, তারপরে ওনারা আমাদেরকে আগে স্মরণ করিয়ে দিচ্ছে।
জি জি জি,
আমি ইতিমধ্যে শুনেছি বৃহত্তর চট্টগ্রাম নয়, আশেপাশের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, এই সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে অলরেডি ওনারা গাড়ি বুকিং দিচ্ছে এবং কেউ 10টা, কেউ 20টা, কেউ 30টা এরকম করে করে গাড়ি বুকিং দিচ্ছে আসার জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া,
আশা করছি প্রিয় দর্শক, স্মরণকালের সেরা জমায়েত ঐতিহাসিক লালদিঘির ময়দানে আঞ্জুমানে খোদ্দামুল মুসলিমিনের ব্যবস্থাপনায় হতে যাচ্ছে আগামী 10-11। আমরাও আছি, আপনারা থাকবেন ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিক মোবারক।
আল্লাহর শুকরিয়া, আল্লাহর শুকরিয়া।
আমি আসছি ইনশাআল্লাহ, আমরাও আসছি ইনশাআল্লাহ, আপনারাও আসবেন। সে আশাবাদ ব্যক্ত রেখে লাল দিঘির ময়দান তাফসীর কোরআন মাহফিলটি প্রাণবন্ত হোক।
সবাইকে নিয়ে আসবেন, শুধু একা নয়।
এবং আরেকটা কথা আমি একটু অ্যাড করি যে আঞ্জুমান খুদ্দামুল মুসলিম একটি সামাজিক প্রতিষ্ঠান।
জি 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 জি
আমরা তো সামাজিক প্রতিষ্ঠান বাংলাদেশে আরো অনেক দেখি, কিন্তু এই যে সামাজিক অনুষ্ঠানে সমাজের খেদমতের পাশাপাশি যে ধর্মীয় খেদমতের যে কোরআন সুন্নাহর আলোকে যে চেতনা জাগিয়ে তোলার যে আঞ্জুমান খুদ্দামুল মুসলিমের যে ধারাবাহিক যে অবস্থান, সেটা নিঃসন্দেহে আমরা বলতে পারি এটা সম্পূর্ণ ব্যতিক্রম।
জি, সামাজিক, জি জি, এটাই একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত রাখে।
প্রিয় দর্শক, শুধু বাংলাদেশ নয়, বিশ্বের নামি দামি ইসলামিক স্কলার যারা আছেন বিভিন্ন দেশ থেকে, ওনারাও আসবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্ম। ইনশাআল্লাহ।
আল্লাহর শুকরিয়া। আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।